Ganesh Chaturthi 2025 এই পবিত্র উৎসবটি ভারতে পালিত সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসবগুলির মধ্যে একটি। গণেশ চতুর্থী বিনায়ক চতুর্থী এবং গণেশ উৎসব নামেও পরিচিত। হিন্দু পঞ্জিকা অনুসারে ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে গণেশ চতুর্থীর পবিত্র উৎসব পালিত হয়। এই বছর গণেশ চতুর্থী 27শে আগস্ট। হিন্দু পঞ্জিকা অনুসারে গণেশ চতুর্থীর শুভ তিথি সোমবার 26শে আগস্ট দুপুর 1টা বেজে 54 মিনিট থেকে শুরু হবে এবং 27শে আগস্ট বিকাল 3টা বেজে 44 মিনিটে শেষ হবে। গণেশকে জ্ঞান, প্রজ্ঞা এবং সৌভাগ্যের দেবতা বলা হয়। গণেশ চতুর্থীর এই উৎসব পুরো 11 দিন ধরে চলে, যেখানে গণেশজিকে 10 দিন ধরে ঘরে রাখা হয় এবং তাকে পরিবেশন করা হয় এবং পুজো করা হয়। তার পরের দিন 11তম দিনে গণেশকে একটি শোভাযাত্রায় নিয়ে গিয়ে বিসর্জন দেওয়া হয়। শাস্ত্রে গণেশকে প্রথম দেবতা হিসেবে বর্ণনা করা হয়েছে। হিন্দু শাস্ত্রে বলা হয়েছে, যে কোনো কাজ শুরু করার আগে গণেশের পূজা করলে ভক্তের বিশেষ উপকার হয়। পূজার বিধি: গণেশ চতুর্থীর দিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার পোশাক পরুন। বাড়িতে বা মণ্ডপে গণেশের প্রতিমা স্থাপন করুন। গণেশের মূর্তিতে সিঁদুর, চন্দন ও ফুল দিয়ে পূজা করুন। গণেশকে মোদক, লাড্ডু, ফল এবং অন্যান্য মিষ্টি উৎসর্গ করুন। গণেশ মন্ত্র এবং স্তোত্র পাঠ করুন। গণেশের আরতি করুন এবং সকলের মধ্যে প্রসাদ বিতরণ করুন। গণেশ চতুর্থীর দিন চাঁদ দেখা থেকে বিরত থাকুন, কারণ এটি একটি প্রচলিত বিশ্বাস যে এই দিনে চাঁদ দেখা অশুভ। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করুন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।